এখন নোট যার ভোট তার, কথাটা কেন বললাম বলছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি বাবলি নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে চলে আসলাম। ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো কথা হলো, আমাদের কাল ছিল ভোট, পঞ্চায়েত ইলেকশন। এখন হ্যাঁ panchayat election two thousand twenty five. তো অনেকেরই ভোট নাই, কারণ অনেকেই মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকে। হ্যাঁ, এখন বলবে তুমি গ্রামে থাকো, আমি গ্রামে থাকি, গ্রামে থাকি না অ্যাকচুয়ালি, কিন্তু ভোট আমরা গ্রামে দিই। ভোট দিতে গেলাম, তখন বাজে দুপুর প্রায় দুটো। তো দুটোর দিকে খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে পড়লাম। ছেলেকে গরম, অনেক গরম পড়ছিল কাল, তো তাই ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে গেলাম মার কাছে, যে মার কাছে থাকবে, আমি পট করে মানে চট করে ভোটটা দিয়ে চলে আসবো আবার। আর মা পরেই যাবে, আমার মা একটু পরে যাবে মামির সাথে। তো আমি বুনু আর আমার ভাগ্নি মিলে তিনজন মিলে বেরিয়ে পড়লাম। কিছুটা যে রাস্তা না না যেতে আর কি মা ফোন করলো যে ছেলে উঠে পড়েছে, তাই আবার বোনকে পাঠিয়ে দিলাম ছেলেকে নিয়ে যেতে। তো কী জানি দেরি হয়ে যায়, দেরি হয়ে গেলে আবার ও কান্নাকাটি করবে, তাই আবার ছেলেকেও রেডি করে নিয়ে গেলাম। আমরা ওই রাস্তায় একটু দাঁড়ালাম। তারপরে পঞ্চায়েত ভোট, অনেকে আমাদের এখান থেকে তিনজন ক্যান্ডিডেট মেম্বারের মেম্বারের পদে আর কি। তো তিনজনই দুটো দুটো করে টোটো দিয়েছে, ফ্রি টোটো। তো ফ্রি টোটোতে উঠে সবাই এসে পড়লাম ভোট সেন্টারে, যেটাখানে সেন্টার পড়ে। আর কথা হলো, এই স্কুলেই আগে আমি পড়ছিলাম, তো অনেক দিন পর আসলাম, অনেক দিন পরে আসে অনেক ভালোই লাগলো। তারপর এসে লাইন দেখে তো I am the অবাক, পুরোই অবাক, মানে এত লাইন এত লাইন আর বলা যায় না। প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে কালকে ভোট দিছিলাম। ভোট সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত ছিল, কিন্তু আমরা ছয়টা বেজে যাই, না সরি পাঁচটা বেজে যায়, তাও আমাদের ভোট দেওয়া হয় না। তো যাই হোক, ভিড় দেখে তো পুরো মাথা ঘুরে গেছে। তার দিকে বাচ্চা নিয়ে গেছে, দুটো বাচ্চা, দুটো বাচ্চা তো ক্লান্ত হয়ে গেছে। পরে আমার মা গেছিলো, মার কাছে পাঠিয়ে দিছি বাচ্চা দুটোকে। তো একে একে করে কী আর বলবো, আর লোকগুলো যে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই। আমরা লাইনে দাঁড়িয়ে আর ওরা ওদের চ্যানেল আছে, কেউ এমএলএর বউ, কেউ ডিসির বউ যায়, গিয়ে আগে আগে জোর জবরদস্তি করে ঢুকে ঢুকে গিয়ে ভোট দিয়ে এসে আমাদের লাইন আর শেষ হয় না। তারপর দুই ঘন্টা লাইনে দাঁড়িয়ে গরমে পা ব্যথা হয়ে ভোটটা দিলাম। একবার ভাবি কেন যে আসলাম ভোট দিতে, কী হবে ভোট দিয়ে, তারপরে তারপর না ভোট তো দিতেই হবে। তারপর ভোট টোট দেওয়া শেষ হলো। আর এটা আমার স্কুলে, এই স্কুলেই আমি পড়ছিলাম, তো অনেক কথা মনে পড়লো। যাই হোক, দুই ঘন্টা দাঁড়িয়ে দাঁড়ানোর পর ভোট দিলাম, দিয়ে বগনভেলিয়া না বাগান ভেলিয়া দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এখন অপেক্ষা করতে হবে ভোটের রেজাল্টের দিন অবধি, তখনই বোঝা যাবে যে আসলেই নোট যার ভোট তার, নাকি রাজ্যে মানে মানুষের লোকেরা একজন ভালো ক্যান্ডিডেট থেকে ভোট দিয়েছে। তো যাই হোক, এ নিয়ে আর বেশি কিছু কথা বলবো না। ভিডিওটি ইউটিউবে দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।